প্রতি বছরের মতো এবছরও ধর্মনগরের দমকল বিভাগের অফিসে উদযাপিত হল বাৎসরিক শনি পূজা। আটই জুন শনিবার রাত আনুমানিক আটটা নাগাদ এই পূজার আয়োজন করা হয়। জানা যায়, বিগত পঁয়ত্রিশ বছর ধরে এই ধর্মনগর দমকল বিভাগের অফিসে বাৎসরিক শনি পূজার আয়োজন করা হচ্ছে, যেখানে এবারের আয়োজিত এই শনি পূজায় প্রায় দেড় হাজারেরও অধিক জনগণ উপস্থিত থেকে প্রসাদ গ্রহণ করেন। এ ব্যাপারে দমকল বিভাগের এক কর্মী বিস্তারিতভাবে জানান।
দেড় হাজারের মতো ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন, তারা প্রসাদ গ্রহণ করেছেন।
আজকে আপনাদের যে অনুষ্ঠানটা ধর্মনগর দমকল বিভাগ অফিসে, এই অনুষ্ঠানটা সম্পর্কে একটু জানতে চাইব।
এই দমকল ধর্মনগরের দমকল যে ফায়ার সার্ভিস অফিসটা, সেটা অত্যন্ত সুনামের সহিত দীর্ঘ বৎসর যাবৎ এখানে আমরা কর্মীরা কাজ করে চলেছি এবং ধর্মনগর ফায়ার স্টেশনের যে যে বিভিন্ন কল টল এই ব্যাপারে আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা কাজ করি, দ্রুততার সাথে আমরা কাজ করি। যেমন আজকে একটা শনি পূজা হচ্ছে, কিন্তু তার মধ্যেও যে কল আসলে আমরা এবং সঙ্গে সঙ্গে আমরা এই যে স্পেশাল কল হোক, ফায়ার কল হোক, আমরা মুভ করতে আমরা স্টাফ রেডি রেখেছি এবং এবং সুন্দর এবং সুষ্ঠু শৃঙ্খলাবদ্ধভাবে আমরা এই কাজগুলো আমরা করতে পারছি আজকে।
আপনাদের এই যে শনি পূজাটা যে আজকে হচ্ছে, এটা কি বাৎসরিক শনি পূজা?
হুম আজকে যে আজকে যে আমরা শনি পুজো হয়েছে সেটা হচ্ছে বাৎসরিক শনি পূজা, প্রতি বছর নয়, আমরা এই পূজাটা প্রায় পঁয়ত্রিশ বছর যাবত এই পূজাটা অনুষ্ঠিত হচ্ছে।
কত বছর ধরে হচ্ছে এটা?